আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি। কাগজওয়ালারা বললে, ও অতটুকুন বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি খ্যাত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হলে, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনিবৌদি প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একইবারই হামলি পড়ল আমাদের মাটি কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কন বিহান বেলায় টিনের আগুর খুলে হাকে ডাকে ঘুম ভাঙাই খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়াই শুয়েছিলাম আমি। পুরা ঘরের ঘুটঘুটা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কাচালে হা হয়ে ভালেছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসাইছিলাম আমরা দুমা বেটি। আজ বাপ বাঁচে থাকলে মানুষটাকে দেখাতে পারতাম, আমি দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যেতে জাল সাঞ্জা বাতিটা জ্বালায় দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের পুরা ঘরটাকে আলো করেছে, সেটা দেখাতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা কিন্তু শুনতে খুব ভালো। তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে। কিন্তু উঠে আসা রাস্তাটা যে আখানো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির শিবকুড়ির বিটি সাজলি। যখন থাকে হুঁশ হয়েছে তখন থাকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরে হিসাল ঠেলবে তার আবার লেখাপড়া। গায়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি?
বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হারে গেলি। শুন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সীমালে আর এক কানে বার করে দিবি। তখন বাবু পাড়ার কুচিল দেঘরার ঘরে কামিন খাদ্যক মা, ক্ষয় রোগের তারসে মায়ের কতটা ভাঙে নাই এতটা, মাঝে মধ্যে জ্বর টোর আসত। জ্বর আনলে মা চুপচাপ একনাতে তালাই পাতে শুয়ে থাকত। মনে আসে সে ছিল এক জার কালের সকাল, রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়া গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেগরা গিন্নি লোক পাঠাইছিল বার কত, মায়ের জ্বর সে তারা শুনতে নাই চায়। আমাদের দিদি বুড়ি তখন বাঁচে, কুলতলায় বসে সেরা কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তো বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দর দালান, অত বড় বারান্দা, সব ঝাটপাট দিয়ে সাফ সুতরো করে আসছিলাম চলে। দেখা গিন্নি নাই সারলে এক গাদা এটা কাটা জুটা বাসন আমার সামনে আনে ধরে দিলে। বললাম, তোমাদের জুটা বাসন আমি ধুতে নাই পারবো। বাবু গিন্নির সে কি রাগ, কি বললি আর একবার বল দেখিনি। যতটুকুন মূল হয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা, সবাই আমাদের জুটা বাসন ধুইয়ে এতকাল গুজারে গেল, আর তুই বললি জুটা বাসন ধুতে লারবি। বললাম, হুম, তোমাদের জুটা বাসন আমি ধুতে লারব, তোমরা লোক ডেকে লাউগা। আমি চললাম। কথাটা বলে গট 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 করে বাবু গিন্নির মুখের সামনে আমি বেড়াইয়ে চলে আসলাম। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোতে ধান কাটে বাপ ঘরকে আলে, দু পাতা লেখাপড়া করা লাতলির ছোট মুখে বড় তুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি।
মা কোনো রাগ করে নাই। আঘন মাসের সন্ধ্যাবেলায় আগুন জ্বালায় গা হাত পা শিখছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মার দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকে, মাথায় হাত বুলাই গমগমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটায় খাইছে, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি, তুই কিন্তু কামিন হওয়ার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক না কেনে, কারু কাছে মাথা নোয়াই নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুনে লাগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের পাড়া হাবাদা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুইরি পাড়ার শিব কুইরির বিটি সাজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যাইয়ে কাগজালা টিভি আওলাদের সামনে এখন যে কি যে বলি। তাল পাতা রদ দিয়ে ঘেরা গোবর লতার একনাতে লোকে এখন লোকাকা, তারই মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চাপে আগু পিছু পুলিশ লিয়ে মন্ত্রী আলেক ছুটে। কোথায় সাজলি কইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ লিয়ে সোজা আমাদের মাটির কুড়া ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালে, পিঠ চাপড়ায় বললে, তুমি কামিন খাটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে এলাম। সত্যি বড় গরিব অবস্থা, তোমাদের মতো গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আছে, তার লাগে আমাদের পার্টি, তার লাগে আমাদের সরকার। নাও দশ হাজার টাকার চেকটা এখন নাও। শোনো, আমরা তোমাকে আরও টাকা তুলে দেব, ফুল দেব, সম্বোধনা দিব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসুন। তখনই ছোট্ট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ।
গনগনা আগুনের পাড়া, আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলাম, না নাই টাকা আমার নাই লাগবে, আর আমাকে যে ফুল দিবেন, সম্বোধনা দিবেন, আরও দেদার টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললে। গায়ের সেই দেগরাগি নির্বর বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে আসে বললে, কেনে কি হয়েছে রে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে আমরা কি করতে পারি বল, তোর কি লাগবে সেটা খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো শিবু কৈরির বিটি আছে গা গেরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁদে বুলবে, ততদিন কোনো বাবুর দয়া নাই লাগবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।